নওশাদ সিদ্দিকী বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে লড়াই করবেন সরাসরি, তিনি জান তিনি জানিয়ে দিলেন, তিনি ঘোষণার ঠিক আগের মুহূর্তে তিনি বললেন ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার কে কে কে। লাস্টে অরূপ বিশ্বাস এসে মাইকটা কেড়ে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক। মানে ঘোষণাতেই চমক, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে থেকে আমার মনস্থির করেছি, দলকে প্রস্তাব দিচ্ছি, সেই থেকে আপনি দিচ্ছেন ডায়মন্ড হারবারের এমপি ওই এই জায়গা ছাড়া বাইরে বের বার হতে চাইছে না। আমি অপেক্ষায় আছি, আমার দল আমাকে অনুমোদন দিলেই আমি ওখানে নমিনেশন জমা করব, ওখানেই বেডিং পত্র নিয়ে চলে আসবে। সাতটা বিধানসভাতে হয়তো সাতটা বাড়ি বানিয়ে নেবেন, ওখান থেকে আর বার হবেন না। তবে একটা জিনিস, ওনাদের পায়ের নিচে মাটি নাই। আজকে আজকের যে ব্রিগেড জনসভা থেকে ওনারা বুঝতে পেরে গিয়েছেন, চেয়ার লাগিয়ে র্যাম্প বানিয়ে মাঠকে ছোট করেও মাঠকে যেভাবে তিনারা ভরাতে পারলেন না, শাসকে থাকার পরেও দুশোর বেশি এমএলএ সিট নেওয়ার পরেও বিজেপি থেকে এমএলএ নিয়ে আসা, বিরোধীদের কণ্ঠরোধ করার পরেও ভয় দেখিয়ে চমকে ধমকে বিরিয়ানির প্যাকেট পাঁচশো টাকা অর্থের বিনিময়ে লোক নিয়ে গিয়েও ব্রিগেডের বিগত দিনে তৃণমূল কংগ্রেসের যে লোক হয়েছিল সেই জায়গাতে তারা ছুতে পারলো না, অর্থাৎ তাদের পায়ের নিচে মাটি নাই। এই যে শুধু ডায়মন্ড হারবার নয়, সারা রাজ্যে কিভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি পরাস্ত হয়, আপনারা ভোটে যেদিন রেজাল্ট বার হবে সেদিন দেখবেন।
বহরমপুর থেকে ইউসুফ পাঠান প্রার্থী তালিকায় একটা বড় চমক।
কিসের চমক? লাভ কি হবে সোসাইটির জন্য? হ্যাঁ, উনি হচ্ছেন বিশ্বকাপ জয়ী একজন ক্রিকেটার, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন, সেই হিসাবে তাকে আমরা চিনি, এর থেকে বড় কিছু নয়। এর আগে দিয়েছিলেন তো নুসরাত জাহান, মিমি চক্রবর্তী থেকে শুরু করে, কি লাভ হয়েছিল সোসাইটির জন্য? আর দিচ্ছেন অ্যাক্টরদেরকে দিচ্ছেন, আপনার প্লেয়ারদেরকে দিয়ে লাভটা কি হবে? তারা কি কাজ করবেন? তারা কি বিধান লোকসভার মধ্যে গিয়ে যখন তিনশো সত্তর বাতিল হয়েছিল কথা বলবেন? বা যা বলেছিলেন না, না কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল তখন কি করছিল পার্লামেন্টে এগুলো? তো এইগুলোকে দিয়ে দিবা আর কাঠের পুতুল সমান। ওই চমক টমক আমার কাছে নয়, মাটির সাথে যারা মিশে থাকে সেই ধরনের কতজন টিকিট পাচ্ছেন সেটা নিয়ে আলোচনা হোক, সেটা নিয়ে বিবেচনা হোক। কিন্তু ইউসুফ পাঠান বিশাল ব্যাপার, ওই বিশাল ব্যাপার তৃণমূল কংগ্রেসের কাছে হতে পারে, নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর বা সাধারণ মানুষের কাছে নয়। সাধারণ মানুষের এখন রুজি রুটির লড়াই চলছে, কি ব্যাট বল দিয়ে খাবে নাকি, ব্যাট খাবে না বল খাবে?
আমি বলছি ইউসুফ পাঠান একটা বড় প্রার্থী তালিকায় চমক, কিন্তু একটা জিনিস দাঁড়াচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণার আগেই তিনি বলছিলেন যে যারা বাংলা লিখতে জানে, যারা বাংলা পড়তে জানে, আমরা তাদের কথা শুনবো, আমরা তাদের কথা বুঝবো। তারপরেই দেখা গেল তৃণমূল কংগ্রেস ইউসুফ পাঠানকে নিয়ে এসে দাঁড় করালো।
শুধু ইউসুফ পাঠানকে বলছেন কেন? আসানসোলে যাকে প্রার্থী করেছেন উনি কে?
আর শুধু আসানসোলের প্রার্থীরা একটা ইতিহাস আপনাকে বলছে, লাস্ট উনি যে যে পিরিয়ডের তিনি এমপি ছিলেন, খোঁজ নিলে পার্লামেন্টের রেকর্ড তুলে দেখতে পারেন যে পাঁচটা এমপি বিধান লোকসভার মধ্যে কোনো কথাই খরচ করেননি, কোনো শব্দই খরচ করেননি। তার মধ্যে একজন হচ্ছে আসানসোলের তিনি, বুঝতে পারছেন? আবার তাকে দাঁড় করিয়েছে। আসানসোলবাসী দেখুক, রাজ্যবাসী দেখুক কাদেরকে পার্লামেন্টে পাঠাবে। যে যে তার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মানুষের কথা বলে না, একটাও শব্দ খরচ করে না পার্লামেন্টের মধ্যে গিয়ে, তাদেরকে আবার জিতে আনবে না তার পরিবর্তে জনগণের জনপ্রতিনিধিকে পাঠাবে পার্লামেন্টের মধ্যে রাজ্যের বিয়াল্লিশটা সিট থেকে, সেটা জনগণ ডিসাইড করুক।
আজকে জনগর্জন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
এটা তো নতুন কিছু নয়। অভিষেক বাবু বলেছিলেন বিভিন্ন নির্বাচনের আগে জিরো টলারেন্স। তো জিরো টলারেন্সটা কি আমরা বুঝতে পেরেছিলাম, ওই সিসিটিভির ক্যামেরাতে কাগজ মুড়ে দিয়ে ভোট লুট করা। তো দুধ কা দুধ পানি কা পানি হবে, তো পানিও নেই দুধও নেই এদের কাছে, আছে শুধু পুলিশ আর কিছু আর কিছু গুন্ডা মস্তান নটোরিয়াস ক্রিমিনাল আছে। সুতরাং এটা দুধ কা দুধ পানি কা পানিও করতে পারবে না।
না, আমি বলছি ও এবার নওশাদ সিদ্দিকী কি তার প্রার্থী তালিকা ঘোষণা করবে? কারণ ডায়মন্ড হারবার থেকে তো অভিষেক ব্যানার্জি লড়বেন জানিয়ে দিলেন, এবার নওশাদ সিদ্দিকীর দল কি বলছে?
দেখুন, অবশ্যই করবে। নির্বাচনে লড়াই করার জন্যই রাজনীতির ময়দানে আমরা এসেছি। আমরাও সময়ের সাথে সাথে কটা সিটে প্রার্থী দিচ্ছি, কারা হচ্ছে সেটাও আমরা জানাবো। তবে আমাদের কিছু আমাদের কিছু বাধ্যবাধকতা থাকে তো, আমরা আর বিজেপি আর তৃণমূলের মতো মিলেমিশে একাকার নয় তো, আমরা অবিজেপি অতৃণমূল শক্তির চেষ্টা করছি এখনো আমরা ঐক্যবদ্ধ যাতে লড়াই করানো যায়। সেই জন্য অবিজেপি অতৃণমূল যে সমস্ত সেকুলার মাইন্ডের শক্তিগুলো আছে তাদের সাথেও কথা চলছে, চালাচ্ছি আমরা। আমাদের আমরা নিজেরা দায়িত্ব নিয়ে চালানোর চেষ্টা করছি যাতে আমরা একটা বৃহত্তর শক্তি তৈরি করতে বিজেপি এবং এই তৃণমূলকে পরাস্ত করতে পারি।
বলছে দেবাংশুকে প্রার্থী করা হয়েছে তমলুকে,
সেই জন্য কয়েকদিন সেই সেই জন্য কয়েকটা দিন অপেক্ষা করতে পারি। তমলুকে সিটটা অভিষেক ব্যানার্জিকে অভিষেক ব্যানার্জিরা শুভেন্দু অধিকারীকে গিফট করার জন্যই দেবাংশুকে প্রার্থী করেছে।
তাই বলছেন এরকমই? কিন্তু খেলা হবে, যে পাঙ্গা নিয়েছে খেলা হবে।
একদম ওরকম মিডিয়াতে বসে ওরকম অনেক খেলা খেলা যায়।
বলছি আরো প্রার্থী তালিকায় চমক সায়নী ঘোষ যাদবপুর এবং রচনা ব্যানার্জি হুগলি, কি বলবেন আপনি?
দেখুন, হুগলি নিয়ে টাফ কন্টেস্ট হবে, এটা সবাই জানে। হুগলিতে ওখানে বিরোধী শক্তি এবং যারা বর্তমান প্রাক্তন যিনি এমপি ছিলেন তিনি দাঁড়াচ্ছেন, একটা ওনার টাফ কন্টেস্ট হবে। তবে একটা কথা, যাদবপুরের ক্ষেত্রে যাদবপুর মানুষের কাছে দেখবো আমি এবার গিয়ে ওই যে ধর্মীয় বিষয় নিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে চেয়েছিল বা যারা ধর্ম নিয়ে রাজনীতি করে বিজেপি বা তৃণমূল, এদেরকে পরাস্ত করে কি করে না সেটাই দেখার বিষয়।
তার মানে যাদবপুর কি এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী আশা করছে যাদবপুর তার হাতে? কারণ অলরেডি বিজেপি যে প্রার্থী ঘোষণা করেছে বা সায়নী ঘোষ, এই যে দুটো প্রার্থী রীতিমতো ভাঙড়ে নওশাদ সিদ্দিকী টাফ ফাইট দেবে ভাঙড়ে, যেহেতু যাদবপুর ভাঙড়ের মধ্যেই। কি মনে হচ্ছে নওশাদ সিদ্দিকীর হাতে আইএসএফ?
আশা করছি আমরা অনেকটাই লড়াই দিতে পারবো, ওখানে খুব ভালো রেজাল্ট করবো যাদবপুর থেকে আমরা। শুধু ডায়মন্ড, শুধু শুধু ভাঙন নয়, আপনি আপনি যাদবপুর থেকে শুরু করে যাদবপুরে আর যে কটা বাকি ছটা বিধানসভা আছে সবেতেই আমাদের কর্মী সমর্থক আছেন এবং আমাদের শুভাকাঙ্ক্ষী আছে।
ধর্মীয় মেরুকরণ, হ্যাঁ।
তারা এই বিজেপির প্রার্থী যিনি হয়েছেন তাকে তো খুঁজেই পাওয়া যায় না এখানে, তাকে চিন মানুষ চেনেই না। তাকে যেমন প্রত্যাখ্যান করবে, বিজেপিকে প্রত্যাখ্যান করবে, সাথে সাথে তৃণমূল কংগ্রেসে যাকে প্রার্থী করেছেন তিনাকে নিশ্চয়ই তার পাস্ট রেকর্ড আমরা ভালো করে জানি, কিভাবে তারা একটা ধর্ম ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে যে ধরনের কুৎসিত মন্তব্য করেছে, ধর্মপ্রাণ মানুষেরাও তাকে জবাব দেবে, আর আমাদের ভোটটা আমাদের পক্ষে আসবে।
না, আমি বলছি শিবলিঙ্গে কন্ডম পরিয়ে এই সায়নী ঘোষ রীতিমতো ছবি পোস্ট করেছিলেন, সেই সায়নী ঘোষকে এই মুহূর্তে দেয়া হচ্ছে একদম যাদবপুর কেন্দ্রে। কেন? সংখ্যালঘু অধ্যুষিত বেশি বলে, সংখ্যালঘুর পার্সেন্টেজ বেশি বলে তাকে সেখানে দেওয়া হলো, কি বলবেন?
সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, যারা ধার্মিক হবেন বা যারা নাস্তিক, কোনোদিনই কারো তারা ধার্মিকরা অন্য ধর্মের মানুষের প্রতি যেমন আঘাত আনতে পারে না, আর যারা প্রকৃত নাস্তিক বলে নিজের দাবি করে তারাও তারাও ধর্মের প্রতি আক্রমণ করে না, তারা তাদের আইডিওলজিকে করবে। কিন্তু যেভাবে একটা ধর্মের ধর্মীয় প্রতীককে অপমান করেছে, প্রত্যেক ধর্মের মানুষের উচিত হবে এদেরকে পরাস্ত করা।
সব শেষ আপনি কি বলবেন, এই যে প্রার্থী তালিকা ঘোষণা হলো, কি মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশে বিয়াল্লিশটা অভিষেক ব্যানার্জি হুঁশিয়ারি দিয়েছেন?
দেখুন, কটা সিট অভিষেক ব্যানার্জি বিজেপিকে ছাড়ছে আগে জিজ্ঞাসা করুন যে আপনারা কটা ছাড়ছেন, তারপরে বলবে এরা কটা পাবে।
আপনাদের আপনার আপনার ডায়মন্ড হারবার গড় থেকে শুরু করে যাদবপুর।
সময় কথা বলবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হবে, মানুষ রায় দেবে, গণনা যেদিনকে হবে রেজাল্ট আউটের পরের দিনে সেই দিনকে সন্ধ্যায় ফোন করবেন, মিলিয়ে নেবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।
ধন্যবাদ।